ইয়থ ডেভোলপমেন্ট ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি বাজারের উদ্বোধন কার্যক্রম বেলুন উড়িয়ে উদ্বোধন করলেন কুমারখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম মিকাইল ইসলাম। অনুষ্ঠানের শুরুতেই আজকের
بسم الله الرحمن الرحيم।
করবেন মাওলানা আব্দুল হালিম।
তোমার এই তো চাওয়া প্রাণ মনে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও এই মুছে রহমতের রমজানে, হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের।
মানুষের মাঝে এই বাজারটা বিতরণ করা হবে। গতকাল খোকসাতে প্রায় দুই শত পরিবারকে এই কার্যক্রম। বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসবেন কুমারখালী সরকারি ডিগ্রি পৌরসভার সম্মানিত আহ্বায়ক হাজী মনোয়ার হোসেন। হাজী মনোয়ার হোসেন।
উপস্থিত থাকার কথা ছিল আমাদের সুযোগ্য জেলা প্রশাসকের, অনেক ব্যস্ততার জন্য উনি আসতে পারেন নাই।
প্রোগ্রামের সম্মানিত সভাপতি আমার অত্যন্ত স্নেহের আশিকুল ইসলাম চপল উপস্থিত আছেন। কুমারখালী যেহেতু আমিও জানি।
অতিথিবৃন্দ এবং সবচেয়ে বিশিষ্ট এবং আমাদের কাছে সবচেয়ে মূল্যবান ব্যক্তি যারা সামনে বসে আছে, সত্যিকার অর্থে ইয়থ ডেভোলপমেন্ট ফোরাম আপনারা লক্ষ্য করছেন যে একটি ব্যতিক্রম।
আল্লাহ সম্মানিত করেছেন, আমরা সম্মান করব না? কিন্তু দুঃখের বিষয়, যারা আসছেন তাদেরকে সেই জনতা আসসালামু আলাইকুম। আসলে আল্লাহ পাক ঘোষণা করে।
ওয়া বারাকাতুহু। ইয়থ ডেভোলপমেন্ট ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই রমজানের ফ্রি বাজার অনুষ্ঠানের স্নেহভাজন সভাপতি, ইয়থ ডেভেলপমেন্ট ফোরামের চেয়ারম্যান জনাব আশিকুল ইসলাম চপল, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব তৌফিকুর রহমান, যিনি ব্যস্ত থাকার কারণে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেন নাই, আমরা তাকে মোবারকবাদ জানাই দাওয়াত গ্রহণ করার জন্য। উপস্থিত আছেন কুমারখালী উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব এস এম মিকাইল ইসলাম। অনেক ব্যস্ততাকে মারিয়েও উনি আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছেন, এজন্য তাকে মোবারকবাদ জানাই। আর উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর কুমারখালী উপজেলার সম্মানিত আমির জনাব আফতাবউদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কুমারখালী উপজেলার সদস্য সচিব সহ সদস্য সচিব জনাব লুৎফর রহমান সহ মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমাদের আজকের এই অনুষ্ঠানে আমাদের সামনে বসা এই সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ইয়থ ডেভোলপমেন্ট ফোরাম যে কাজটি করতেছে, এই কাজটির দায়িত্ব হচ্ছে একটা সরকারের। একটা সরকারের দায়িত্ব হচ্ছে ওই রাষ্ট্রের ভুকানাগা মানুষদেরকে বেছে বেছে, সুবিধা বঞ্চিত মানুষদেরকে বেছে বেছে তাদের কাছে সেই সুযোগ সুবিধাটা পৌঁছে দেয়া। কিন্তু একটা দেশে ইসলামী সরকার না থাকার কারণে এই দায়িত্বটা পালন করার লোক নাই। সরকারের পক্ষ থেকে যদি একশো টাকা পাঠানো হয়, জনগণ কোনো কোনো ক্ষেত্রে এক টাকাও পায় না, আবার কোনো কোনো ক্ষেত্রে দশ টাকা পায়। প্রিয় উপস্থিতি, এজন্য একটা ইসলামী সরকার না থাকার কারণে জনগণের সঠিক অধিকার জনগণের দোরগোড়ায় পৌঁছানো সমস্যা হচ্ছে। আমরা ইয়থ ডেভোলপমেন্ট ফোরামকে মোবারকবাদ জানাই এই জন্য যে দায়িত্বটা ছিল একটা সরকারের, যে দায়িত্ব ছিল এদেশের সরকারি প্রশাসনের, সেই দায়িত্বটা কাঁধে নিয়ে এই কাজটি করতেছে, তাদের জন্য দোয়া করার দরকার আছে কি নাই? আমরা দোয়া করি ইয়থ ডেভোলপমেন্ট ফোরামের। শুধু খোকসা কুমারখালী বা কুষ্টিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, ইয়থ ডেভোলপমেন্ট ফোরাম সারা বাংলাদেশে তার কার্যক্রম আগামীতে পরিচালনা করবে ইনশাল্লাহ। নয় সমাপ্ত কর্মমদের অবসর কোথায় বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি আজও সুবিমল জ্যোতি তৌহিদের। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সকল ভোকাডাঙ্গা মানুষকে তার বঞ্চিত অসুবিধাকে আমরা সুবিধায় পরিণত করতে না পারি, তার সকল দায় সকল পাওনাটাকে আমরা কাছে পৌঁছে না দিতে পারি, ইয়থ ডেভোলপমেন্ট ফোরামের কার্যক্রম ততক্ষণ চালু থাকবে। এই দোয়া করে সবাইকে মুবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ডেভেলপমেন্ট ফোরাম ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই রমজানের ফ্রি বাজার অনুষ্ঠানে উপস্থিত আছেন কুমার।
আয়োজন যাদের জন্যে কুমারখালীর দশটি ইউনিয়ন থেকে আগত মা, বোন ও ভাইরা, আপনাদের সকলকে রমজানের শুভেচ্ছা, মোবারকবাদ। আপনারা জানেন উদ্যোগগুলো বাস্তবায়িত হয় এবং সরকারের বিভিন্ন উদ্যোগের পাশাপাশি ইয়থ ডেভেলপমেন্ট ফোরাম এই যে চমৎকার আয়োজনটি করেছে, এই বিষয়টি নিয়ে যে চিন্তা করেছে, ভাবনা করেছে যে মানুষকে সসম্মানের সাথে তার হাতে রমজানটাকে আরো ভালোভাবে উদযাপনের জন্য একটু সহযোগিতা করা যায়, এই চিন্তাকে আমি সাধুবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। এবং আশা করি এই ধরনের কার্যক্রম আগামীতে অব্যাহত থাকবে এবং আমি ইয়থ ডেভেলপমেন্ট ফোরামের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আপনারা যাতে রমজানের পুরো সময়টা সুন্দরভাবে বাস্তবায়ন মানে উদযাপন করতে পারেন এই আশাবাদ ব্যক্ত করি। এবং সরকারের পক্ষ থেকে যখন যে ধরনের সুযোগ সুবিধা আসবে সে সেগুলি যেন আমরা আমাদের প্রান্তিক পর্যায়ে সুন্দরভাবে পৌঁছে দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
Ahalmgir Hossain youth development forum সেই আলম শহীদ আলমগীরের পরিবারকে রমজানের ফ্রি বাজার গ্রহণ করছে। আমরা পীড়িত সোলাইমান শেখ, ধন্যবাদ অতিথি মহোদয়কে আমাদের এই ধন্যবাদ। আনোয়ার হোসেন, আমজাদ হোসেন, এরপরে আসবে মুরাদ হোসেন, আব্দুল গাফফার বাহের মন্ডল, সেলিনা বেগম, স্বামীর নাম সানাউল্লাহ সদকি, মতিয়ার রহমান।
من الخوف والجوع والجوع وبشر الصابرين. مصيبة قالوا إنا إليه راجعون.
রমজানের হক আদায় করার শক্তি দাও প্রভু।
بسم الله الرحمن الرحيم.